আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল টিভিতে আপনাদেরকে স্বাগতম জানাই। দেখতে অপরিচিত পাখি মনে হলেও এটি আমাদের খুবই পরিচিত তিতির মুরগি। এই বহুল পরিচিত তিতির মুরগি পালন করা খুবই লাভজনক। এই অপরিচিত পাখিটা পালন করেন চুয়াডাঙ্গা জেলার ডামুড্যা উপজেলার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মিয়া। তিনি বলেন, তার খামারটা কিভাবে সে শুরু করে তার কাছে জিজ্ঞাসা করলে তিনি বলেন, বিদেশে আমি সৌদি আরব ছিলাম দশ বছর, টানা দশ বছর সৌদি আরব ছিলাম। সৌদি বসে আমি বিভিন্ন মুরগির খামার বিষয়ক প্রতিবেদন দেখার সময় এই তিতির মুরগির একটা প্রতিবেদন দেখলাম। তখন এই মুরগির প্রতিবেদন দেখে আমার কাছে খুবই ভালো লাগে। আমি দেশে যখন একেবারের জন্য আইসা পড়লাম, তখন আমি সময় নষ্ট না করে আমি মাত্র বারো হাজার টাকা দিয়ে, খুবই স্বল্প টাকা দিয়ে একশো বিশটা তিথির মুরগি আমার খামারে উঠাই। উঠানোর পর আস্তে আস্তে পালতে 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 যখন এগুলোর ছয় সাত মাস বয়স হইল, তখন আমি একটু লসই, আব্দুর রাজ্জাক সে বলতেছে, আমি একটু লসই এই মুরগিগুলা বিক্রি করে দেই। যখন বিক্রি করি, তারপরে আমার খামারে মাত্র একশো বিশটা থেকে মাত্র সাঁইত্রিশটি মুরগি অবশিষ্ট ছিল। সেই সাঁইত্রিশটি মুরগি থেকে আমি বাচ্চা উৎপাদন শুরু করি। সেই বাচ্চা উৎপাদন শুরু করা থেকে এখন পর্যন্ত আমার খামারে ওই বাচ্চা থেকেই বাচ্চা বিক্রি করি, বাচ্চা উৎপাদন করি। এভাবে করতে করতে আমার খামারে এখন আঠারোশো মুরগি। এই আঠারোশো মুরগি থেকে পুরুষ বাদ দিয়া এক হাজার মুরগিতে প্রতিদিন ডিম পারে। সেই প্রতিদিন ডিম যা পারে ওইটা দিয়ে আমার প্রত্যেক দিন বাচ্চা ফোটে। ওই ডিম থেকে আমি বাচ্চা ফুটাই, ওই ডিম থেকে বাচ্চা ফুটে গড়ে তিনশো পিস। ওই তিনশো পিস বাচ্চা ফুটে, সেই তিনশো পিস বাচ্চা এক এক পিস জিরো বাচ্চার দাম আমি আশি টাকা করে, কমপক্ষে আশি টাকা করে বিক্রি করি। সেই অনেক টাকা আমার প্রত্যেক দিনের ইনকাম। এখন আল্লাহর রহমতে বিদেশ যে প্রবাসী ছিলাম, সেই প্রবাসে যে অবস্থায় ছিলাম তার থেকে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তিনি বলেন, তিতির মুরগি খুবই লাভজনক একটা ব্যবসা, এটা খামারিদের করার জন্য পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, দেশি মুরগির তুলনায় তিতির মুরগি পালন করা খুবই লাভজনক, কারণ দেশি মুরগি বছরে ডিম দেয় মাত্র ষাটটা, আর তিতির মুরগি বছরে ডিম দেয় একশো একশো বিশ থেকে একশো পঞ্চাশটা। তো গড়ে একশো পঞ্চাশটা যদি ডিম পান, ঠিক মতন যত্ন যত্ন নিতে হবে আর কি, তাহলে এরকমের সম্ভব ইনশাল্লাহ। এই তিতির মুরগি এমন একটা মুরগি, এই মুরগিটার গোস্ত খুবই সুস্বাদু। এই গোস্ত ডাক্তাররা রোগীদেরকে বিভিন্ন রোগের জন্য খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তাই তিতির মুরগি রোগী যারা আছে তাদের কাছে এবং সুস্থ মানুষ সবার কাছেই এটা খুবই গ্রহণযোগ্য একটা মুরগি। এবং দেশি মুরগি খাইবে খাইতে যেই রকমের স্বাদ লাগে, তিতির মুরগি লাগে ওই রকমেরই স্বাদ লাগে। যারা খাইয়ে বলছেন, যারা খাইছেন সেই খামারিরা বলছেন তিতির মুরগি যদি দেশি মুরগি খাইতে যদি একশো পার্সেন্ট স্বাদ লাগে, তাহলে তিতির মুরগি দেশি মুরগির থেকে মাত্র পাঁচ পার্সেন্ট কম, পঁচানব্বই পার্সেন্ট স্বাদ লাগে।